নমস্কার, বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন গাছের সাথে আপনাদের পরিচয় করাবো। এই গাছটির মশলা হিসেবে ব্যবহৃত হয়, গরম মশলার প্রধান অঙ্গ সেটি হচ্ছে দারচিনি। এই যে দারচিনি গাছ, দারচিনি গাছের কচি যেগুলো পাতা সেগুলো লালচে ধরনের হয় আর পূর্ণাঙ্গ পাতাগুলো সবুজ হয়ে যায়। দারচিনি মশলা হিসেবে গরম মশলার অন্যতম উপাদান। এর যে কাণ্ড থাকে সেখান থেকে কাষ্ঠল অংশ বেরিয়ে দারচিনি রূপে ব্যবহৃত হয়। এখানে ফুলও হয়েছে দেখতে পাবো, ফলও ছোট ছোট। মূলত এই মশলা হিসেবেই দারচিনি ব্যবহৃত হয়। এছাড়া দারচিনির আরও অনেক ব্যবহার আছে, যেমন এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরের যে ফ্রি র্যাডিক্যালসগুলো থাকে তার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। আবার দারচিনি ওজন কমাতে সাহায্য করে, আমাদের ওজন কমাতে দারচিনি ব্যবহার খুব বেশি হয়, আয়ুর্বেদ শাস্ত্রেও দেখতে পাই। এছাড়া আমাদের শরীরের মধ্যে যে কোলেস্ট্রল থাকে, খারাপ কোলেস্ট্রল, সেটিকে কমায় এবং ভালো কোলেস্ট্রলকে দারচিনি বাড়াতে সাহায্য করে। এইভাবে মশলা এবং শরীরের বিভিন্ন হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া এটি অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ শরীরে প্রদাহ যখন হয়, কোথাও ফোলা বা ব্যথা হয়, সেই সব জায়গায় দারচিনির কাজ বিভিন্ন রকমভাবে ভালোভাবে করতে পারে। আর এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। তাই একাধারে দারচিনি আমাদের রান্নাঘরেরও অংশ, আবার শরীর সুস্থ রাখারও অন্যতম উপাদান। ধন্যবাদ।